ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে নতুন শক্তির প্রমাণ দেখাল ইরান। রাশিয়ার তৈরি ভয়ঙ্কর মিগ টোয়েন্টি নাইন এখন ইরানের আকাশে, আর এই দৃশ্যেই কাঁপছে শত্রু দেশগুলো। ইসরায়েল সহ সকল শত্রুর বুক কাঁপাতে ইরান তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আপগ্রেড করে আরও শক্তিশালী করেছে। এরই অংশ হিসেবে তাদের বহরে যুক্ত হল রাশিয়ার তৈরি MiG twenty nine fighter jet. সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে এই নতুন যুদ্ধবিমানের একাধিক উড়ন্ত ফুটেজ, যা মুহূর্তেই বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুলেছে। বুধবার এক বিবৃতিতে ইরানি বিমান বাহিনী জানায়, এই ফ্লাইটটি কোনো হুমকি নয়, বরং ইরানের আকাশে স্থিতিশীল নিরাপত্তা নিশ্চিত করার একটি রুটিন ও দীর্ঘদিনের নিয়মিত ব্যবস্থা। কিন্তু বিশ্লেষকদের মতে এটা রুটিন ফ্লাইট নয়, এটা ইসরায়েলকে সরাসরি বার্তা। বার্তা হল, ইরান এখন আগের ইরান নয়। তেহরানের আকাশে দেখা যাচ্ছে ঝকঝকে Russian MiG twenty nine jet. স্থানীয় গণমাধ্যম নিশ্চিত করেছে, এটা ইরান বিমানবাহিনীর নিজস্ব নতুন সংযোজন। প্রথম দফায় তেহরানে পৌঁছেছে এই সিরিজের একাধিক অত্যাধুনিক ফাইটার জেট। কেন হঠাৎ এই শক্তিবৃদ্ধি? কারণ ইসরায়েল ইরানের বারো দিনের সংঘাতে ইরানের এফ ফোরটিন, এফ ফাইভ এবং রুশ এস থ্রি হান্ড্রেড সিস্টেম কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই ঘাটতি পূরণ করতে ইরান এখন রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের সুপার অ্যাডভান্সড ফাইটার জেট কিনছে। এর সঙ্গে যুক্ত হচ্ছে চীনের আধুনিক এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্লেষকদের মতে এই আপগ্রেডের উদ্দেশ্য খুবই পরিষ্কার: ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত সামরিক সক্ষমতা পুনরুদ্ধার এবং ভবিষ্যতে আরও শক্তিশালী হয়ে প্রতিশোধ নেওয়া। ইরান বুঝিয়ে দিচ্ছে, যদি আবার কেউ আঘাত হানে, তাহলে এবার জবাব হবে বহুগুণ কঠিন। এদিকে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার সাম্প্রতিক ভাষণে বড় ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, বারো দিনের যুদ্ধে পরাজিত হয়েছে আমেরিকা ও ইসরায়েল। ইরানের মাটিতে আগ্রাসন দেখাতে এসে খালি হাতে পালিয়ে গেছে তারা। তিনি আরও বলেন, সবচেয়ে উন্নত আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক অস্ত্র ব্যবহার করেও আমেরিকা, ইসরায়েল তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। এই বক্তব্য মুহূর্তেই বিশ্ব গণমাধ্যমে বিস্ফোরণ তৈরি করেছে। খামেনি তার ভাষণে আরও বলেন, এই হামলার পর ইরানি জাতির ঐক্য আরও শক্তিশালী হয়ে উঠেছে। তিনি ইরানিদের উদ্দেশ্যে নির্দেশ দেন জাতীয় ঐক্য বজায় রাখা, প্রেসিডেন্ট ও সরকারকে সমর্থন করা, অর্থনৈতিক ক্ষেত্রে অপচয় পরিহার করা এবং আল্লাহর প্রতি আস্থা রাখা। তার ভাষ্য অনুযায়ী, অপচয় কমাতে পারলেই ইরানের অর্থনৈতিক আরও শক্তিশালী হবে এবং কল্যাণমূলক অগ্রগতি অনেক দ্রুত এগোবে। ইরানের মিগ টোয়েন্টি নাইন আকাশে ওঠার পর বিশ্ব রাজনীতির হিসাব যেন বদলে গেছে।
ইসরায়েল ও আমেরিকার জন্য এটা একটি পরিষ্কার সতর্কবার্তা। মধ্যপ্রাচ্যের আকাশে এখন নতুন খেলা শুরু। এখন দেখার বিষয়, এই শক্তি বৃদ্ধির পর মধ্যপ্রাচ্যে আগামীর রাজনৈতিক মানচিত্র কোন দিকে মোড় নেয়। RSMJ news সঙ্গে থাকুন বিশ্বের সবচেয়ে শক্তিশালী, রহস্যময় এবং ব্রেকিং আপডেট পেতে।